ভিউয়ার্স, তো সময় তো অডিয়েন্স, আজকে আপনাদেরকে আমি খুব গুরুত্বপূর্ণ একটি সেটিংস দেখাবো। তো এটি হচ্ছে, আপনারা জানেন, এটি হচ্ছে হ্যান্ড লিফটার। তো এখানে লাট, এই স্ক্রুটি আমি হ্যান্ড লিফটারের ভিতরে ঢুকিয়ে নিব। তো সম্মানিত অডিয়েন্স, আপনারা জানেন যে এই লাটটি কিন্তু আমার ভিতরে কিন্তু যাচ্ছে না, তার কারণ কি? তো আমি এটি এখন খুলবো, খুলে দেখবো কি সমস্যা, এই লাটটি কেন যাচ্ছে না, কি জন্য যাচ্ছে না এর ভিতরে। তো আমি খুলে দেখলাম কি এখানে একটা স্ক্রু ভেঙে আছে আর ভিতরে দেখেন, আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করুন। এই যে এখানে, এইখানটাতেই স্ক্রুটি ভেঙে আছে। তো এখন আপনারা কি করবেন, এটি খুব ক্রিটিক্যাল একটা সমস্যা। তো যে কোনো জায়গার কিন্তু স্ক্রুটি ভেঙে যেতে পারে, এটাই স্বাভাবিক। তো মেশিনারিজ পার্টস জিনিস। তো আমরা এই স্ক্রুটি এখন খুলবো। তো আমাদের এই স্ক্রুটি লুজ করার জন্য আমরা একটু আগে একটু লাড়াচাড়া দিয়ে রাখছি যাতে স্ক্রুটি লুজ হয়ে যায়। তো আমরা একটু অয়েল দিয়ে দিব এখানে। তো একটু অয়েল দিয়ে দিলাম। তো আপনারা একটা নিডেল নেবেন অথবা চিকন কিছু নেবেন, নেওয়ার পর আপনারা দেখবেন যে একটু লাড়া দিয়ে দেখবেন সে লাটটা কি লড়তেছে কিনা। তো দেখেন আমার এটা কিন্তু লড়াচড়া করতেছে। তো আমি এটা এখন বের করব। তো ভিউয়ার্স, আপনারা দেখেন আমি এই লাটটি কিভাবে বের করি। তো আমার এই লাটটি কিন্তু ঘুরতেছে, তো আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন কিনা জানি না ভালো করে। তো দেখেন এটি কিন্তু আমার ঘুরতেছে। তো ভিউয়ার্স, আপনারা একটু ভালো করে দেখার চেষ্টা করেন। তো ভিউয়ার্স, আপনারা দেখেন এই লাটটি কিন্তু অনেক কিন্তু বের হয়ে আসছে। তো আপনারা একটু একটু ভাই একটু ভালো করে দেখেন আপনি, হ্যাঁ এই দেখেন লাট কিন্তু অনেক কিন্তু বের হয়ে আসছে ওর ভিতর থেকে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু এইভাবেই খুব সহজেই কিন্তু আপনারা যে কোনো ভাঙা নাটটি কিন্তু খুলতে পারবেন। তো এই স্ক্রুটি মূলত এর ভিতরে একদম অনেক শক্তভাবে আটকে গেছিল। তো অনেক চেষ্টা করার পর কিন্তু আমি এই লাটটি কিন্তু খুলতে পেরেছি। তো আপনারাও কিন্তু আশা করি খুব সহজেই এই সেটিংসগুলো আপনারা করতে পারবেন, এই কাজগুলো করতে পারবেন। তো সম্মানিত অডিয়েন্স, তো দেখলেন যে এই লাটটি কিন্তু আমার একেবারেই কিন্তু খোলা শেষ। তো এখানে আমি যে কোনো স্ক্রু কিন্তু এর ভিতরে কিন্তু ঢোকাতে পারবো। তো দেখেন ইজিলি কিন্তু আমার স্ক্রুটি কিন্তু এর ভিতরে কিন্তু ঢুকে গেছে। তো এরকম ভিডিও পেতে আপনারা আমার সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, আজকে আর কথা বাড়াবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।